দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে বন্ধ ঠাকুরগাঁও বিমানবন্দর। এককালে ঐতিহ্য ও সম্ভাবনাময় জনপদ ছিল ঠাকুরগাঁও। কালক্রমে হারিয়ে গেছে সেই ঐতিহ্য। উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ আমলে প্রায় আড়াইশো একর জমির ওপর নির্মিত হয় ঠাকুরগাঁও বিমানবন্দরটি। চালু হয় উনিশশো ছেষট্টি সালে। এরপর মুক্তিযুদ্ধের সময় কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও উনিশশো আশি সাল পর্যন্ত ঢাকা থেকে সরাসরি ফ্লাইট চলাচল করেছে। এরপর বন্ধ হয়ে যায় ঠাকুরগাঁও বিমানবন্দরটি। সম্ভাবনা থাকার পরেও নানা জটিলতার কারণে লোকসানের অজুহাতে দীর্ঘদিনেও চালু করা সম্ভব হয়নি ঠাকুরগাঁও বিমানবন্দরটি। এমন অবস্থায় একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে বিমানবন্দরের জমি সংরক্ষণের জন্য একুশ হাজার ফিট বাউন্ডারি ওয়াল নির্মাণ ও অন্যান্য অবকাঠামোর কাজ শুরু করেছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এ নিয়ে স্থানীয়রা বলছেন, যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের প্রসার সহ এলাকার উন্নয়নে বিমানবন্দরটি চালু করা জরুরি।
সিভিল এভিয়েশন বাউন্ডারি করতেছে, এখন চতুর্দিকে বাউন্ডারি হওয়ার পর বিমান চালু হতে পারে। বিমান চালু হবে কিনা বলতে পারছি না, তো বিমান চালু হলে আমার এলা এই এলাকার লোকের অনেক উপকৃত হবে। অনেক লোক ঢাকা প্লেনে যাবে আসবে, অনেক জরুরি ভিত্তিতে যারা যাবে তাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা, এলাকার জনগণের জন্য সুবিধা।
আমরা ঠাকুরগাঁওবাসী দীর্ঘদিন থেকে দাবি করে আসছি যে আমাদের এই বিমানবন্দরটি চালু হলে এখানে বড় বড় শিল্পোদ্যোক্তারা আসবেন, এখানে শিল্প প্রতিষ্ঠান হবে, এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে, এখানে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, সবথেকে বড় কথা যে এখন যোগাযোগ ব্যবস্থাটাই হলো একটা এলাকার উন্নয়নের মূল চাবিকাঠি। তো সেক্ষেত্রে আমরা উন্নয়ন হব।
আমাদের দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল এয়ারপোর্টটা আমাদের চালু হোক। আমাদের সেই অনেক দূরে যাইতে হয়, এখান থেকে সৈয়দপুর, ওখান থেকে যাইতে হয় ঢাকায়। এটা আমাদের জন্য একটা হ্যারাসমেন্ট ছিল, অথচ বাড়ির পাশে এয়ারপোর্ট কাজে লাগাইতে পারে না। এটা একটা আমাদের অবশ্যই প্রত্যাশা ছিল।
বিশেষত জানাই যে এই বিমানবন্দরের কাজ যদি শুরু হয় তাহলে হয়তোবা আমাদের ঠাকুরগাঁওবাসীর জন্য একটা ভালো একটা মানে ভালো একটা দিক নির্দেশনা হবে, ব্যবসায়ীদের জন্য ভালো একটা দিক নির্দেশনা, বা দীর্ঘ রাস্তা আমাদেরকে যে ঢাকা যেতে হয় প্রায় তেরো চোদ্দো ঘন্টা, এটা থেকে আমরা নিরসন থেকে মুক্ত পাবো।
আর বিমানবন্দর চালুর বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত বলে জানান উপসহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান।
সিভিল এভিয়েশন অথরিটির যে আওতাধীন ঠাকুরগাঁও বিমানবন্দর যে আছে সেটার একুশ হাজার ফিট একুশ হাজার রানিং ফিট বাউন্ডারি ওয়ালের কাজ মোটামুটি এখন চলমান আছে। আসলে আশা আমরা সবাই করতেই পারি, হ্যাঁ, তো আমরা সর্বাত্মক চেষ্টা করি সবাই যাতে একটা এলাকায় সবাই যাতে একটা সুযোগ সুবিধা ভোগ করতে পারে, এই উদ্দেশ্যেই সরকারের কাজ। এরপরে পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী হয়তোবা কর্তৃপক্ষ কোনো একটা ব্যবস্থা গ্রহণ করতে পারে।
উনিশশো চল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সরকার সাড়ে পাঁচশো একর জমির ওপর নির্মাণ করে বিমানবন্দরটি। এরপর পাকিস্তান সরকার বিমানবন্দরের জমি আর্মি স্টেট হিসেবে ঘোষণা দিলে একশো এগারো একর জমি বুঝে পায় সিভিল এভিয়েশন। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত রাজধানী ঢাকার সঙ্গে বিমান যোগাযোগ থাকলেও উনিশশো আশি সালে তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। Mohammad Minhaj Alam, North Capital News, Thakurgaon.